দর্শক, আমরা ছিলাম এখন ডুমরা সরকারি প্রাথমিক বিদ্যালয়, অর্থাৎ গাজীরহাট ইউনিয়ন, দিঘলিয়া উপজেলার গাজীরহাট ইউনিয়নের ডুমরা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে আমরা বারোটা পর্যন্ত আমরা যে রিপোর্ট পেয়েছি সেটা হচ্ছে মোট ভোটের সংখ্যা একুশশো ছয়। এখন পর্যন্ত আমরা দুইশো ছিয়ানব্বই ভোটের কাস্টিং ভোট পেয়েছি এবং সেই পরিপ্রেক্ষিতেই যে ভোটার সংখ্যা, ভোটারের উপস্থিতিটাও খুব কম দেখছিলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আমরা প্রতিটি কেন্দ্রে গিয়েছি এবং দেখেছি ভোটের সংখ্যা বা ভোটারের সংখ্যাটা অনেক কম। সেই পরিপ্রেক্ষিতে তারপরেও আমাদেরকে প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার যারা ছিল তারা সকলে বলছিলেন যে প্রতিটা মুহূর্তে তারা বলছিলেন যে ভোটারের সংখ্যাটা কম এবং আমরা দেখছিলাম যে এখানে পুরুষের থেকে মহিলা ভোটার সংখ্যাটা একটু বেশি এবং সেই হিসেবে পুরুষ থেকে মহিলা ভোটার সংখ্যাটা এখানে বেশি কাস্ট হয়েছে। মোট ভোটারের সংখ্যা হচ্ছে একুশশো ছয়। সেই পরিপ্রেক্ষিতে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছিলাম। এটা হচ্ছে খুলনা জেলার দিঘলিয়া উপজেলার গাজীরহাট ইউনিয়নের ডোমরা সরকারি প্রাথমিক বিদ্যালয়, অর্থাৎ ডোমরা সরকারি প্রাথমিক বিদ্যালয় সেই ভোট কেন্দ্রটি। এখানে মোট যে ভোট, অনেক ভোট কমই কাস্ট হয়েছে এবং এখানে ভোটার সংখ্যা অনেক কম। এখানে প্রিজাইডিং অফিসার আমাদেরকে বলছিলেন যে হয়তো বিকেল অবধি বা দুইটে তিনটের পরে হয়তো ভোটের সংখ্যাটা, ভোটারের সংখ্যাটা বাড়তে পারে বলে আমাদেরকে জানাচ্ছিলেন। এবং এখানে সবাই পুলিশ সদস্য আছে, আনসার সদস্য আছে, যারাই এখানে দায়িত্ব পালন করছে তারাই বলছিলেন যে মোটামুটি স্বস্তিতে তারা কর্তব্য পালন করছেন এবং খুব ঝামেলা মুক্তভাবে দায়িত্ব কর্মরত আছিলেন। এই ছিল গাজীরহাট ইউনিয়নের ডোমরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সর্বশেষ অবস্থা।